সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বরের প্রথম থেকে সিংহ রাশির মানুষরা নিজেদেরকে প্রতিরক্ষামূলক অবস্থায় রাখবেন, কারণ রাহু এবং কেতু রাশি পরিবর্তন করার জন্য কোনো একটি অবস্থার বড় ধরনের পরিবর্তন এ সময় সিংহ রাশিদের জীবনে ঘটতে চলেছে। এজন্য যাদের চন্দ্ররাশি সিংহ, তারা কিন্তু তাদের জীবনে কি ঘটতে চলেছে অথবা কি ঘটবে এ ধরনের অসংখ্য সিংহ রাশির মানুষরা নিশ্চিত হতে পারবেন না যে আমার ভবিষ্যৎটা কি হতে যাচ্ছে, কারণ বড় একটা ধরনের পরিবর্তন এখানে রাহু এবং কেতু নিয়ে আসবে, যার জন্য এক ধরনের সংশয়ের মধ্যে অসংখ্য সিংহ রাশি পড়ে যাবেন। এজন্য বেশ কিছু বিষয়ে আপনি অনিচ্ছুক হয়ে পড়বেন। অর্থাৎ বিগত মাসে যারা কোনো পরিকল্পনা করেছিলেন, বিদেশ যাওয়ার পরিকল্পনা করেছিলেন, না হলে কোনো চাকরি করার পরিকল্পনা করেছিলেন, চাকরি চেঞ্জ করার পরিকল্পনা করেছিলেন, যাই হোক না কেন, ব্যবসা পরিকল্পনা, পড়ালেখা পরিকল্পনা, সমস্ত কিছুই কিন্তু এ সময় স্থগিত করে দিতে পারেন। আপনার একটা অনীহা বা অনিচ্ছা এ সময় তৈরি হবে, তার প্রতি আগ্রহ থাকবে না, অথবা ক্যান্সেল করে দিতে পারেন, বিদেশ যাওয়া ক্যান্সেল করে দিতে পারেন, আপনার আগ্রহ চলে গেল। এছাড়াও বেশ কিছু সিংহ রাশির মানুষরা বর্তমান পরিস্থিতি অথবা আশেপাশের মানুষদের উপরে সম্পূর্ণরূপে নির্ভর করতে পারবেন না, বিশ্বাস আনতে পারবেন না। ইভেন আপনার মা বাবা, ভাই বোন, খুব কাছের বন্ধু বান্ধব বা খুব কাছের মানুষকেও আপনি এ সময় বিশ্বাস করতে পারবেন না। এছাড়া মাসের প্রথম থেকে আপনাকে জেলাস করে এ ধরনের মানুষ আশেপাশে পরিলক্ষিত করা যাবে। এই মানুষগুলো অনেক আগে থেকেই আপনার উন্নতি দেখতে পারে না, বা তারা আপনার ভালো চাচ্ছে না। আপনার সংসার ভেঙে যাচ্ছে, এরা চায় আপনার সংসার ভেঙে যাক, আপনার সংসার টিকে থাকুক এরা চায় না। আপনার চাকরি চলে যাচ্ছে বা চাকরি চলে যাবে বা চলে গিয়েছে, এতে তারা খুশি হচ্ছে, নতুন করে চাকরি পান এটা তারা চায় না। এই ধরনের জেলাস করে, আপনাকে জেলাস করে এই ধরনের মানুষ এ সময় দেখা যাচ্ছে। এই মানুষগুলো আপনি আপনার জীবনে ভালোর জন্য যাই করবেন তার মধ্যেই কোনো দোষ খুঁজে বেড়াবে, তার মধ্যেই তারা আপনাকে হিংসা করবে। তবে এই বিষয়টি যারা অ্যাভয়েড করতে পারবেন, যে মানুষে যা ভাবুক আমার কাজ আমি করে যাই, এটা যারা করতে পারবেন তারা সূর্যের প্রভাবে তাদের জন্য অপ্রত্যাশিত আনন্দ নভেম্বরের প্রথমে বয়ে আনতে পারবেন বা আপনি লক্ষ্য করবেন, যদি আপনি অ্যাভয়েড করতে পারেন। যারা অ্যাভয়েড করতে পারবেন না তারা পারবেন না, যারা অ্যাভয়েড করতে পারবেন তারাই শুধু অপ্রত্যাশিত আনন্দ বয়ে আনতে পারবেন। বিষয়টি এমন যে আপনি কোনো কিছুর আশা ছেড়ে দিয়েছিলেন কিন্তু তা হঠাৎ করে সংঘটিত হবে। যখনই আপনি অ্যাভয়েড করবেন দেখবেন যে যা আপনি আশা করেছেন তাই হতে চলেছে, অর্থাৎ ভালো কিছু আপনার জীবনে ফিরে এসে আনন্দ ঘন মুহূর্ত তৈরি করবে। বিশেষ করে পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাবে। তবে মঘা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বিষয়টি কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে সংঘটিত হতে পারে, অর্থাৎ কারো সাথে সংঘাত সংঘর্ষ শুরু হয়ে পরে তার ভুল বোঝাবুঝির অবসান ঘটে আনন্দঘন মুহূর্ত তৈরি হতে পারে। না হলে হয়তো ঝগড়া লাগবে, ঝগড়া থেকে আপনারা বন্ধু হয়ে যেতে পারেন। অর্থাৎ যদি আপনি মঘা নক্ষত্রে হয়ে থাকেন তাহলে কোনো কিছু খারাপ হতে হতে ভালো, মানে অ্যাক্সিডেন্ট হয়ে তা মানে ভালো কিছু সংঘটিত হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকুন না কেন, নভেম্বর মাসের প্রথম থেকে বিশেষ কোনো একটি বিষয়ে আপনাকে গভীরভাবে ভাবিয়ে তুলবে, চিন্তায় মগ্ন রাখবে। এটি হয়তো বা দ্বিতীয় সপ্তাহ থেকে হতে পারে, কারো ক্ষেত্রে প্রথম সপ্তাহ থেকে, কারো ক্ষেত্রে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে বা দশ দিন যাওয়ার পর থেকে কোনো বিশেষ চিন্তা আপনাকে মগ্ন করিয়ে রাখবে। কারণ সিংহ রাশিদের চিন্তায় বিশেষ কিছু অর্জনের আকাঙ্ক্ষা, বিশেষ কিছু ফিরে পাবার, এটা অর্জন থেকে বলা যায় যে ফিরে পাবার, এটা আপনার চাকরি হতে পারে, এটা কোনো মনের মানুষ হতে পারে, বা পরিস্থিতি হতে পারে যা আপনার কাছ থেকে চলে গিয়েছে, তা ফিরে পাবার, অর্জন করার একটি আকাঙ্ক্ষা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে সিংহ রাশিদের ভাগ্যের সহযোগিতা, মানে সিংহ রাশিরা যারা আছেন তারা কিন্তু ভাগ্যের সহযোগিতা পেতে যাচ্ছেন। কারণ মহাজাগতিক শক্তি, এই ইউনিভার্স বলুন ইংলিশে আর বাংলায় মহাজাগতিক শক্তি বলুন, অথবা অনেকেই আছেন ঐশ্বরিক শক্তি বলতে পারেন, বা এই সৃষ্টিকর্তা থেকে কোনো শক্তি, মহাজাগতিক শক্তি এ সময় সিংহ রাশিদেরকে শুভ এনার্জি প্রদান করবে। যারা শুভভাবে চিন্তা করছেন, যারা সম্পর্ক ভালো করতে চাচ্ছেন, যারা পরিস্থিতিকে ভালো করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু শুভ বিষয়গুলো মাসের মাঝামাঝি সময় ঘটবে। বিশেষ করে এগারো তারিখ থেকে বিশ তারিখের ভিতরে এই বিষয়গুলো লক্ষ্য করা যাবে। এই জন্য অনেক শুভ বিষয় অটোমেটিক সিংহ রাশিদের জীবনে সংঘটিত হবে। শুধু আপনি আপনার চা আপনি চান যে শুভ কিছু হোক, যারা অন্যের ক্ষতি চান, যারা নিজের ক্ষতি চান তাদের ব্যাপার আলাদা। যারা চান যে সম্পর্ক ভালো হয়ে যাক, সবকিছু শুভ হয়ে যাক, সবাই ভালোভাবে যেন বাঁচতে পারে, সবার সাথে যেন ভালো হয়, এরকম যারা চিন্তা করছেন তাদের দেখবেন যে মহাজাগতিক শক্তি অটোমেটিকলি আপনাকে শুভ বিষয়গুলো প্রদান করবে, অটোমেটিকলি সংগঠিত হতে থাকবে, যা সিংহ রাশিদেরকে বিস্মিত করবে যে আমি না চাইতেই পেয়ে গেলাম, বা আমি যা চাইলাম তাই হলো। এই জিনিসটা অনেক সময় বিস্মিত হয় মানুষ, যে ভালো জিনিস চাইলাম আর সেটাই হলো, খারাপ চাইলে খারাপ, তো আপনার তো খারাপ, অন্যের খারাপ চাইলে নিজের খারাপ হবে এই সময়। তবে আপনি যদি সবার ভালো চান সেক্ষেত্রে আপনারও ভালো হবে। শিক্ষার্থী যারা আছেন তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় এ সময় খুব সহজে উত্তীর্ণ হয়ে যাবেন। আপনার সামনে যত ধরনের কম্পিটিশন থাকবে, বিদেশ যাওয়া হতে পারে, আপনি দেশে কোথাও চাকরির ইন্টারভিউ হতে পারে, পরীক্ষার যে কোনো পরীক্ষা, এটা আপনার স্কুলের বা কলেজের অথবা ইউনিভার্সিটির টেস্ট হতে পারে, সেখানে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। চাকরির ইন্টারভিউতে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আপনাকে একনিষ্ঠভাবে ট্রাই করতে হবে। চাকরির ইন্টারভিউতে যাওয়ার আগে আপনি ইউটিউব দেখেন, গুগলে সার্চ করুন, বিভিন্ন মানুষের সহযোগিতা নেন যাদের অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে কিন্তু বড় কোনো আপনার এই কর্মক্ষেত্রে চুক্তি আপনার ঘটবে, ব্যবসায়িক ক্ষেত্রে চুক্তি পাবেন, কর্মক্ষেত্রে আপনার সাথে চুক্তি ঘটতে পারে, নতুন চাকরিতে আপনি জয়েনিং লেটার পেয়ে যেতে পারেন। যারা মাসের প্রথম থেকে বিভ্রান্তি এবং নিচু এনার্জিতে ভুগছিলেন, সিংহ রাশির মানুষরা যে এনার্জি পাচ্ছিলেন না, তারা মাসের মাঝামাঝি সময়ে সেখান থেকে বেরিয়ে আসবেন। অন্যদিকে প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন, প্রণয় ঘটিত ব্যাপার যা আছে সেসব ক্ষেত্রে হঠাৎ করে শুভ সূচনা ঘটবে। প্রেম ভালোবাসা একটা লম্বা সময় ধরে যাদের পারিবারিক জীবনে বা বৈবাহিক জীবনে সংঘাত সংঘর্ষ চলছিল, মনোমালিন্যতা চলছিল, সেখানেও কিন্তু সে তা ঠিক করে সমস্যার সমাধানের পথ কিন্তু এ সময় আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ হঠাৎ করে শুভ দিকে কিন্তু পরিস্থিতি মোড় নেবে। কারো ক্ষেত্রে প্রায় ভেঙে যাওয়া সম্পর্ক অথবা ভেঙে গেছে, অলরেডি ভেঙে গেছে সম্পর্ক, নিরানব্বই পার্সেন্ট ভেঙে গেছে, আর কোনো সম্ভাবনা নেই, এই সম্পর্কের মধ্যেও কিন্তু জোড়া লাগবে, শুভ বাতাস বইতে শুরু করবে। হ্যাঁ, হয়তোবা একেবারে আগের মতো হবে না, কিন্তু এই নিরানব্বই পার্সেন্ট ভেঙে যাওয়া সম্পর্ক হয়তো আপনারা আশি পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট আবার জোড়া লাগাতে সক্ষম হবেন। অনেকের ক্ষেত্রেই এ সময়ে বেশ কিছু মানুষ এসে ক্ষমা প্রার্থনা করবে, বিগত দিনে আপনার সাথে তাদের কৃতকর্মের জন্য তারা দুঃখ প্রকাশ করবে। এটি কর্মক্ষেত্রে হওয়ার সম্ভাবনাই বেশি দেখছে। অনেকের ক্ষেত্রে শ্বশুরবাড়ির মানুষরা এসে বা আপনার প্রাক্তন প্রেমিক প্রেমিকা এসে অথবা বন্ধু বান্ধব খুব ক্লোজ মানুষজন, আত্মীয় স্বজন এসে আপনার কাছে দুঃখ প্রকাশ করতে পারে, তাদের কৃতকর্মের জন্য, তাদের ভুল বোঝার জন্য, তারা আপনাকে বিপথে চালিত করার জন্য আপনার কাছে ক্ষমা চাইতে পারে এবং আকার ইঙ্গিতে অনেক শুভ বার্তা দিবে। তারা আপনাকে উইশ করতে আসবে, কোনো শুভ বিষয় আপনাকে জানাতে আসবে, যা কিনা আপনার মাঝে নতুন অধ্যায়ের সূচনা ঘটাবে। যদিও সিংহ রাশিদেরকে মাসের প্রথমে কিছু হওয়ার জন্য, ঘটার জন্য অথবা ঘটানোর জন্য অপেক্ষা করে চিন্তায় থাকবেন। আপনি সিংহ রাশির হলে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনার চন্দ্ররাশি সিংহ হলে আপনি কোনো কিছু ঘটাতে চাইবেন বা হওয়ার জন্য অপেক্ষা করে থাকবেন যে অটোমেটিক হয়ে যাক, ভাগ্যর যেন একটা পরিবর্তন আসে, না হলে নিজেই কোনো পদক্ষেপ নেওয়ার জন্য আপনি সময়ের জন্য অপেক্ষা করে থাকবেন বা আপনি চিন্তায় থাকবেন। যদি আপনি মাসের প্রথম থেকে এরকম চিন্তায় থাকেন বা অপেক্ষায় থাকেন, মাসের মাঝামাঝি সময়ে এসে কিছু শুভ পরিবর্তন এই আপনি লক্ষ্য করবেন এবং বিষয়গুলো অটোমেটিক ঘটা শুরু করবে। কেউ আছেন যে একটু ট্রাই করবেন, দেখবেন যে বাকিটা অটোমেটিক হয়ে গেছে, যা কিনা মাসের মাঝামাঝি সময়টি সিংহ রাশিদের জন্য আনন্দময় করে তুলবে। আমি আরেকটু উদাহরণ দিয়ে বলি, আমি একবার এই গাড়ির কিছু কাগজ করার জন্য বিআরটিতে গেলাম। তো বিআরটিতে তো ওখানে ইটে ইটে ওই দালাল বসে থাকে, আপনাকে প্রতিবন্ধকতা তৈরি করবে। তো আমি যেদিন গেলাম যে আমার গাড়ির কাগজটিকে ওই সময় বর্ধ বর্ধিত করার জন্য, এমনিতে তো এসে একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা চায়, যার কাছ থেকে যেভাবে নিতে পারে। তো ওই দিন Bangladesh এর একটা টেলিভিশন ওখানে ওদের এই দালালের দৌরাত্ম্য এবং বিআরটিতে যে আপনার টাকা খাওয়ার যে একটা ব্যাপার, এই বিষয়ে এই টেলিভিশন গেল। তো এখন টেলিভিশন গেলেই এরা একেবারে হকচকিয়ে যায় এবং সব কিছু ঠিক মতো করা শুরু করে। তো আমি ওখানে গেলাম, দেখা গেল যে আমি খুব স্মুথলি যেখানে গেলাম আমার কাজগুলি হয়ে গেল। কারণ ওরাও যারা এরকম ঘুষ খায় এবং প্রতিবন্ধকতা তৈরি করে সরকারি জায়গায়, তারাও দেখা যায় টেলিভিশন বা এরা গেলে এরা সতর্ক হয়ে থাকে। এই ধরনের কিছু ঘটবে যে আপনি হয়তো যাবেন যেখানে একটা প্রতিবন্ধকতা ছিল, আমি জাস্ট উদাহরণ দিয়ে বোঝার জন্য বললাম আমার ব্যক্তিগত জীবনের কথা। তো এরকম সিংহ রাশিদের হবে, তারা একটা কিছু করতে যাবে শুভ কিছুর জন্য, পরিবর্তন আনার জন্য কিছু করতে যাবে, আর বাকিগুলি অটোমেটিক হয়ে যাবে। এবং যেখানে আপনাকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখে, সেখানে দেখবেন যে আপনার মিনিটের ভিতরে কাজ হয়ে যাচ্ছে। উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যা কিনা মাসের মাঝামাঝি সময় সিংহ রাশিদের জন্য আনন্দময় করে তুলবে। আপনার শ্বশুরবাড়ির লোকরা আপনার জন্য ইজি হয়ে যাবে, কর্মক্ষেত্রে আপনার মানুষগুলো ইজি হয়ে যাবে। এছাড়া মাসের শেষের দিকে অর্থাৎ বিশ তারিখের পরে, অর্থাৎ একুশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত যেসব সিংহ রাশিদের বিয়ের কথা চলছিল তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। আপনার সামনে থেকে প্রতিবন্ধকতা দূর হয়ে যাবে। অসংখ্য সিংহ রাশির নবদম্পতি এ সময় জন্ম নেবে যাদের এই ডিসেম্বর নভেম্বর মাসে বিয়ে হতে চলেছে। যারা ইতিমধ্যেই বিবাহিত আছেন এবং বিবাহিত জীবনে সমস্যা চলছে, তাদের সেই সমস্যার সমাধানের পথে এগিয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট না হলেও এগিয়ে যাবে। আর যারা বিয়ে করতে পারবেন না, ডিসেম্বর জানুয়ারির মধ্যে একেবারে পাকা কথা হয়ে যাবে যে বিয়ে করব, কিন্তু নভেম্বরেই সেই পাকা কথাটা হয়ে যাবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আর যারা এখনো বিয়ে করবেন না বা ডিসাইড করেননি, যারা অবিবাহিত আছেন, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি নতুন চাকরি, ব্যবসা, বিদেশ গমন এ ধরনের শুভ বিষয়ের সূচনা ঘটবে, যা নিয়ে আপনারা কাজ করে যাচ্ছেন অথবা কারোর সাথে পুনর্মিলন ঘটাতে চাচ্ছিলেন। এটি আপনার চাকরির সাথে হতে পারে, এটি কোনো প্রেমিক প্রেমিকার সাথে হতে পারে, এটি ব্যবসার সাথে হতে পারে, সেই পুনর্মিলন কিন্তু ঘটবে। বিশেষ করে সিংহ রাশিকে খুশি করার মতো বড় কোনো চুক্তি তাদের জীবনে নভেম্বর মাসের শেষের দিকে, কারো কিছুটা আগে হবে, কিন্তু আমি দেখছি যে এই শেষের দশটি দিনের ভিতরে সংঘটিত হতে যাচ্ছে। যেহেতু আমার এটি একটি জেনারেলি আমি প্রিডিকশন করছি, এইখানে আমি এই শেষের দিকে বেশি দেখছি, কারো ক্ষেত্রে হয়তো মাঝামাঝি সময় বা প্রথম দিকে হতে পারে। বিষয়টি কি কিছু সিংহ রাশির মানুষকে অতি উৎসাহিত করে ফেলতে পারে। এই নতুন কোনো চুক্তি অথবা ভালো কোনো শুভ পরিবর্তন অথবা কেউ ফিরে আসার বিষয়টি আপনাকে অতি উৎসাহিত করে তুলতে পারে, যার জন্য অনেক কিছু আপনার হাতে এসে, অর্থাৎ সিংহরাশি, কিছু সিংহরাশির হাতে এসে তা হাত ফসকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করবে। এজন্য আপনাকে সাবধান হতে হবে। অতি উৎসাহিত হলেও আপনাকে লাগাম টেনে ধরতে হবে এবং প্রত্যেকটা জিনিসকে গুরুত্ব দিতে হবে। উৎসাহ উৎসাহ পাওয়া ভালো কথা, উৎসাহিত হন, কিন্তু অতি উৎসাহিত হয়ে একেবারে হেলাফেলা করলে কিন্তু হাত ফসকে শুভ বিষয়টা চলে যাবে। আপনাকে কিন্তু গুরুত্ব দিয়ে সমস্ত কিছু বিচার বিবেচনা করতে হবে। যদি আপনি সাবধানতা অবলম্বন করেন, আপনার অতি উৎসাহ মনোভাবকে কন্ট্রোল করতে পারেন এবং প্রত্যেকটা বিষয় মনোযোগী হন, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের ভবিষ্যৎ পরিকল্পনা এ সময় আপনার জীবনে সফলতার মুখ দেখবে। অর্থাৎ বিষয়টি আপনাকে অনেক বেশি আশাবাদী করে তুলবে। এছাড়াও আপনাকে সামনে এগিয়ে যাওয়ার মতো পরিস্থিতি মহাজাগতিক শক্তি তৈরি করবে। অর্থাৎ মহাজাগতিক শক্তি অটোমেটিকলি আপনাকে এমন কিছু এনার্জি দিবে যার জন্য আপনি সামনে এগিয়ে যাওয়ার মতো পরিস্থিতি পরিবেশ দেখতে পারবেন। এই মহাজাগতিক শক্তি যে এনার্জি দিবে তার ফলে অসংখ্য সিংহ রাশির জাতক জাতিকাদের আটকে থাকা কাজ এ সময় অটোমেটিকলি সামনে এগিয়ে যাবে এবং থেমে থাকা জীবন অচল হয়ে পড়া অনেক কিছু সচল হয়ে উঠবে। তো ভিডিওর শেষে আবারও বলি, আপনি যদি ধৈর্য সহকারে বর্তমান পরিস্থিতি মোকাবেলা করতে পারেন, অর্থাৎ এই যে আমার এই ভিডিওটি অক্টোবরের লাস্টে আমি ছাড়বো, এ সময় যদি আপনি স্ট্রাগলের ভিতরে থাকেন, অবশ্যই সাহস ধরে ধৈর্য সহকারে এবং আশাবাদী হয়ে স্ট্রাগল করে যান, মোকাবেলা করে যান, অবশ্যই নভেম্বরের শেষের দিকে একটি মাসের ভিতরেই আপনি অত্যন্ত শুভ পরিবর্তন দেখতে পাবেন। এবং আপনাকে ইতিবাচক থাকতে হবে, ন্যায়ের পথে থাকতে হবে, ন্যায্যতা বজায় রাখতে হবে, তাহলেই আপনি দেখবেন যে আপনার জীবন আনন্দে ভরে উঠবে। তো বন্ধুরা, এ পর্যন্ত আমার যারা ভিডিও দেখেছেন তাদেরকে আমি অনুরোধ করব লাইক দিতে ভুলবেন না ভিডিওতে, আর কিছু ভালো কমেন্ট করে যাবেন। কিছু ভালো কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।